হ্যালো সবাইকে, শুভ সকাল। 25 অক্টোবরের শুভ দিনে onews 17 এসেছে। onews 17 এখন সবার সামনে, আর এটি সত্যি এক্সাইটিং বা উত্তেজনাপূর্ণ খবর, কারণ এর প্রতি মানুষের মধ্যে প্রচুর আগ্রহ, অনেক আশা এবং বিশাল হাইপ তৈরি হয়েছে। Mister Ash victorywithash project নিয়ে যা করছেন, সেটার জন্য বিশ্বজুড়ে প্রায় 6 লাখ মানুষ অপেক্ষা করছেন। এটা সত্যিই এক অভূতপূর্ব বিষয়, আগে কখনো এমন হয়নি। মিস্টার অ্যাশ যেভাবে ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে এগিয়ে যাচ্ছেন, এটি এক বিশাল এবং ইতিবাচক পদক্ষেপ। তুমি যখন দেখবে, তোমারও ভালো লাগবে। মিস্টার অ্যাশ এখনও পুরো বিষয়টি প্রকাশ করেননি, তিনি এখনও কাউকে কিছু জানাননি, কিন্তু তার তৈরি করা এই হাইপ, আগ্রহ আর আজকের onews 17 এর ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে। আমি বলবো এটি এক নতুন সূচনা। onews 17-এর প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে পড়ো, একবার নয়, দুইবার, তিনবার, চারবার পর্যন্ত পড়ো, কারণ মিস্টার অ্যাশ এই নিউজে কিছু বলতে চেয়েছেন, কিছু বার্তা লুকিয়ে রেখেছেন। তিনি বলেছেন সবাইকে একসঙ্গে নিয়ে যাওয়া হবে, কেউ পিছিয়ে পড়বে না। তিনি একটা উদাহরণ দিয়েছেন, যেমন একটা প্লেনে সবাই একসঙ্গে ওঠে না, কেউ আগে ওঠে, কেউ পরে, কিন্তু শেষ পর্যন্ত সবাই ওঠে। ঠিক তেমনই যারা ভিক্টরি উইথ অ্যাশের সার্ভে পূরণ করেছে, প্রশ্নোত্তর দিয়েছে, সেই 6 লাখ মানুষ সবাই এতে অংশ নেবে। তবে কিছু মানুষ হয়তো বাদ পড়বে, কারণ মিস্টার অ্যাশ বলেছেন কিছু মানুষ হয়তো সঠিক ছিল না। আমরা জানি না তারা কারা, এটা সম্পূর্ণ মিস্টার অ্যাশের সিদ্ধান্ত। তিনি জানেন কাকে কোথায় রাখতে হবে, কিভাবে এগোতে হবে। তবে সংখ্যাগরিষ্ঠ সবাই যাবেন, সবাই সফল হবেন, এ কথা মিস্টার অ্যাশ স্পষ্ট বলেছেন। শুধু আমাদের একটু ধৈর্য ধরতে হবে, কারণ শুরুটা হবে প্রায়োরিটি পজিশন দেওয়া থেকে, অর্থাৎ কিছু মানুষ আগে আনবোর্ড হবেন। কাদের দেওয়া হবে সেটা এখনও কেউ জানে না। যখন সেটা হবে তখন বাকি প্রক্রিয়াগুলোও সামনে আসবে। মিস্টার অ্যাশ তখন বিস্তারিত জানাবেন কিভাবে পরবর্তী পদক্ষেপ চলবে। সত্যি বলতে এটি অত্যন্ত এক্সাইটিং। onews 17 খুবই গুরুত্বপূর্ণ ও উদ্দীপনামূলক। তাই অন্য কারো কথায় না গিয়ে নিজের চোখে পড়ো, বোঝার চেষ্টা করো এর ভেতরে কি বার্তা আছে। অন প্যাসিভ এখানেই আছে, কোথাও যাচ্ছে না। মিস্টার অ্যাশ নিজেই বলেছেন অন প্যাসিভ বন্ধ হচ্ছে না, বরং এটিই সেই প্ল্যাটফর্ম যার জন্য তিনি এই নতুন ভিক্টরি উইথ অ্যাশ নামের যাত্রার আয়োজন করেছেন। এটি আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার একটি নতুন মাধ্যম। তিনি দিনরাত চেষ্টা করছেন, এত বছর ধরে যারা তার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের সবাইকে সফল দেখতে চান। এটাই তার সবচেয়ে বড় প্রতিশ্রুতি। তিনি কাউকে পিছনে ফেলে যাবেন না। ভাবো তো, আজকের দিনে কেউ যদি সত্যিই তোমাকে সফল দেখতে চায়, তোমাকে নিয়ে এগোতে চায়, সেটা কত বড় ব্যাপার। এটাই মিস্টার অ্যাশের কমিটমেন্ট।
তার অভিজ্ঞতা, জ্ঞান আর নেতৃত্ব দিয়ে তিনি জানেন কিভাবে সবাইকে সফল করতে হবে। এবং এই onews 17 থেকেই শুরু হচ্ছে নতুন অধ্যায়। আমিও নিজে খুবই উত্তেজিত onews 17 নিয়ে। তুমি পড়ো, বোঝো, বিশ্লেষণ করো, এর ভেতরে অনেক ইঙ্গিত লুকানো আছে। চলো, এখন আমরা সবাই অপেক্ষা করি মিস্টার অ্যাশের সংকেতের জন্য। যেই মুহূর্তে সেই সংকেত আসবে, আমরা সবাই ভিক্টরি উইথ অ্যাশের যাত্রায় যুক্ত হব। ধন্যবাদ সবাইকে।